আমরা সবসময় বলি না এই বিএনপি ক্ষমতায় গেলে, বিএনপি ক্ষমতায় গেলে, ক্ষমতা কি? আমরা যদি বলি, আমার নেতা বলেছেন যে ক্ষমতা যাওয়া জোর করে টিকে থাকা মানে সেটা ফ্যাসিস্ট সরকারের কথা, ক্ষমতায় থাকা জোর করে, এটাকে বলে ক্ষমতায় থাকা। আমরা বিএনপি সরকার ক্ষমতায় থাকতে চাইনি তো, আমরা চাইও না। আমরা বলি যে আমাদের জনগণ যদি ভালোবেসে ধানের শীষকে ভোট দিয়ে জনগণের সমর্থনে, জনগণের ভালোবাসা নিয়ে আমরা যদি আমাদের বাংলাদেশ দেশ নামের এই রাষ্ট্রটাকে পরিচালনা করার দায়িত্ব পাই, সেটাই আমাদের পাওয়া।
মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি।
আল্লাহ যদি রহমত করে সে দেশের প্রধানমন্ত্রী হবেন। তাহলে তো বলেন তো ভাইরা, তাহলে আপনাদের ভোটের কত দাম? এখন আপনাদের জন্য, দেশের জন্য, বগুড়া, শাহজাহানপুর, গাবতলী মানুষের জন্য এই কৃষ্ণনগরপুর যা কিছু হয়েছে তার ইঙ্গিতই হয়েছে।
আমি শুধু একটি কথাই বলতে চাই, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি শারীরিকভাবে খুবই অসুস্থ, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন।
আমরা সবাই একযোগে তাকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে সংসদে পাঠাবো।
তালুকদারের জ্যেষ্ঠ পুত্র আহমদ রহমান উপস্থিতি সংসদ বগুড়া জেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব Shazzaduzzaman Siraj Joy.
যারা আমার খালেদা জিয়ার রাজনীতিকে দেখেন, যারা আমার শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের রাজনীতিকে দেখেন, যারা আমার তারেক রহমানের রাজনীতিকে দেখেনি যে তারেক রহমান কিভাবে গ্রাম থেকে গ্রামে, ইউনিয়ন থেকে ইউনিয়নে ছুটে বেরিয়েছে, সেটা দেখেনি। তাহলে তাই ওই সমস্ত ভোটার, আমার তরুণ প্রজন্মের যারা ভাই যারা রয়েছে, যারা সাধারণ শিক্ষার্থী এখন, তারা কিভাবে ধানের শীষে ভোট দিবে? তারা তো জিজ্ঞেস করতে পারে যে আপনার দলকে তো আমি চিনি না, আপনার দলকে তো আমি দেখিনি, হলো আমার এই এলাকার মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, আপনারা আমাদের জন্য কি করবেন? এইরকম অনেক প্রশ্ন আছে, আমার মা বোনদের মধ্যেও আছে। সমাজ গড়ার জন্য জবাবদিহিমূলক একটা রাষ্ট্র তৈরি করার জন্য রাজনীতি সেই পথের দিকে হাঁটছে আস্তে আস্তে। ঠিক সেই কারণেই আমার প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সুযোগ্য সন্তান, আমার প্রিয় নেত্রী খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই 31 দফা দিয়েছে, যেটি আপনাদের লিফলেটের মধ্যে আছে। কৃষ্ণচন্দ্রপুরের অনেক মানুষ আছে যারা ঘরে শুতে পারে। সারা বগুড়া জেলা, গাবতলী থানা শুধু নয়, সারা বাংলাদেশের বিএনপি নেতাকর্মী যারা ছিল তারা 17 বছর ঘরে থাকতে পারে। মামলার শিকার হয়েছে, খুন গুম হত্যার শিকার হয়েছে। আমার মা বোনেরা দিনের পর দিন বাড়িতে বাচ্চা নিয়ে একা থেকেছে, তার স্বামী নাই, তার সন্তান নাই, পালিয়ে গেছে। এই যে কষ্ট, এই কষ্টটিকে আমরা বুকে ধারণ করে তারই একটা জবাব এইবার আমরা ধানের শীষের ভোটে দেবো ইনশাআল্লাহ। নারীর উন্নয়ন বলতে নারীকে একজন উদ্যোক্তা তৈরি করে উনি যেন ইনকাম করতে পারে, নিজের পায়ে দাঁড়াতে পারে, সেভাবে নারীকে তৈরি করে। প্রিয় নেতা তারেক রহমান এই মা বোনদের আমরা যেটা চিন্তা করিনি, উনি আমার মা বোনদের জন্য সেই চিন্তাটা করেছেন যাতে আমার মা বোনেরা নিজের পায়ে দাঁড়াতে পারে। আমার মা বোনদের জন্য একটা পুরস্কার, সেটা হলো আপনারা যে অবহেলা করেন যে ওদের ইনকাম নাই, এই জন্য আমার মা বোনদের জন্য 50 লক্ষ মা বোনের জন্য প্রথম অবস্থায় একটি কার্ড দেওয়া হবে, যে কার্ডের নাম হবে ফ্যামিলি কার্ড, পরিবারের কার্ড বাংলায় যদি আমি বলি। ধরেন আমার কাছে একটা কার্ড আছে, এই কার্ডে আমার ছবি নাই, কিন্তু এইরকম একটা কার্ড আপনার হবে। প্রত্যেকটা পরিবারের একজন করে প্রধান মহিলার একটা কার্ড হবে। আপনাকে যে কার্ডটা দেওয়া হলো, এই কার্ড দিয়ে আপনি আপনার গচ্ছিত সংসারের প্রয়োজনীয় যে জিনিসগুলি আছে, ধরেন তেল, সাবান, চাল, ডাল, পেঁয়াজ, যেগুলি নিত্য প্রয়োজনীয় জিনিস আপনার লাগলো, আপনি আজকে কার্ডটা দিয়ে 500 টাকার জিনিস নিলেন, আপনার কার্ডের মধ্যে কিন্তু আরো 2500 টাকা রয়ে গেছে। এই টাকাটা আপনার গচ্ছিত টাকা, যেটা আমার ভাইয়েরা বা আমার চাচারা মুরব্বীরা যারা আপনাকে দেয় না, তারা বাজার খরচ করে, তারা নিজেরা ইনকাম করে টাকা পকেটে রাখে। আমরা সবাই, আমি আপনারা সবাই একই জায়গায় আছি। আমি বলছি এই যে মা বোনদের এই কার্ডটা, উনি যে আপনাকে মাসে 3000 টাকার একটা ইনকাম ওনার হলো, আপনি তো এই টাকাটা তো আপনি এতদিন বাজার করতেন, তুমি যে সংসারে কাজ করো, আমার সন্তানদেরকে দেখো, আমার কাপড় চোপড় দিয়ে দেয়, খাবার রান্না করে, নিজের সংসার দেখে, ধান টান ঠিক করে, সংসারের ফসল, আপনার কৃষির ফসল, তাদেরকে তারা সাহায্য করে, এটা আমাদের দায়িত্ব। ঠিক একইভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, আপনারা জানেন, আপনাদের জানেন না হয়তোবা, আমি বলি, আজ থেকে 50 বছর আগে উনি যখন রাষ্ট্রপ্রধান ছিলেন, উনি যখন রাষ্ট্রপতি ছিলেন, উনি যুব উন্নয়ন সংস্থা নামে একটা অধিদপ্তর করেছিলেন। এর জন্য শিক্ষা ব্যবস্থা, আমাদের প্রিয় নেতা তারেক রহমান বলেছেন, শিক্ষা ব্যবস্থাটাকে এমন ভাবে তৈরি করব যাতে আপনি আজকে পড়াশোনা শেষ করে বের হয়েছেন, কালকেই হয় আপনি চাকরি পাবেন, অথবা আপনি নিজেই একটা দোকান খুলে বসে মাসে 10,000, 20,000, 30,000 টাকা ইনকাম করতে পারেন। পড়াশোনাটা সেইভাবে নিতে হবে, প্রক্রিয়াটা।
এটা কোন সরকার অতীতে এইভাবে চিন্তা করেনি, যেটা আমার প্রিয় নেতা তারেক রহমান করেছে। আমার কৃষক ভাইরা যারা রয়েছে, আমি যদি তাদেরকে বলি, আমার কৃষক ভাইদের জন্য, আমার ভাইরা যারা গ্রামের অধিকাংশ মানুষ কৃষক, তাদের জন্য বলা হয়েছে একটি কৃষক কার্ড, অর্থাৎ ফার্মার কার্ড, ইংরেজিতে যদি আমি বলি ফার্মার কার্ড, এই কার্ডটি আমাদের সাধারণ কৃষক যারা তাদেরকে দেওয়া হবে। এটাও প্রত্যেকটা পরিবারের জন্য একজন, অর্থাৎ আপনাকে প্রত্যেক পরিবারের জন্য একজন করে কার্ড হবে। আমি ফ্যামিলি কার্ডের কথাটা বলি, পর্যায়ক্রমে আমরা 18 কোটি যদি মানুষ হই, তাহলে আপনি ধরে নেন আমাদের 4 কোটি পরিবার আছে। 4 5 কুড়ি, কোনো পরিবারে 5 জন, কোনো পরিবারে 4 জন, কোনো পরিবারে 3 জন। সেই হিসেবে যদি আমরা এভারেজ ধরি, 4 কোটি পরিবার গোটা বাংলাদেশে আছে, আমি সহ, আমরা সবাই সহ। পর্যায়ক্রমে এই 4 কোটি মানুষকেই এই ফ্যামিলি কার্ড দেওয়া হবে। কিন্তু সেটা হবে দুস্থ থেকে শুরু করে যাদের প্রাপ্য হকদার তাদেরকে আগে থেকে শুরু করবে। একজন আমাকে প্রশ্ন করলো যে কার্ড তো চেয়ারম্যান মেম্বারকে টাকা না দিলে কার্ড পাওয়া যায়, ঠিক, কিন্তু এই কার্ড পাওয়ার জন্য অথবা আমার কৃষক কার্ড পাওয়ার জন্য কোনো মেম্বার চেয়ারম্যানের কাছে যেতে হবে না, কারণ মেম্বার চেয়ারম্যানরা এই কার্ড দেওয়ার ক্ষমতা রাখে না। শিক্ষিত ছেলে এত চাকরি কোথায় পাবে? সরকারি প্রতিষ্ঠান, প্রাইভেট সেক্টরে এত মিল, কলকারখানা, ফ্যাক্টরি, অফিস সম্ভব নয়। আমাদের যে দেশে এখনো 1.5 কোটি 2 কোটি বেকার, 2 কোটি 3 কোটি লোক বেকার, কিভাবে সম্ভব এত লোকের চাকরি দেবে সরকার? তো আমার প্রিয় নেতা বলেছেন যে 1 থেকে 1.5 কোটি মানুষের কর্মসংস্থান উনি যদি, আপনারা যদি বিএনপি কে ভোট দিয়ে, আমার তরুণ সমাজের ভোট, আমার প্রত্যেকটা শ্রেণী পেশার প্রত্যেকটা বয়সের মানুষের ভোট যদি ধানের শীষে দিয়ে বাংলাদেশ পরিচালনা করার দায়িত্ব যদি বিএনপি পায়, তাহলে এই 1.5 থেকে 2 কোটি মানুষের কর্মসংস্থান, এই যুব উন্নয়ন বলেন, চাকরি বলেন, বিভিন্ন ভাবে এই ফার্মার কার্ড, এই যে ফ্যামিলি কার্ড, বিভিন্ন ভাবে আমার প্রত্যেকটি পরিবারকে, এই 2 কোটি মানুষকে কর্মসংস্থানের ব্যবস্থা বিএনপি সরকার করবে ইনশাআল্লাহ। এটাই বলেছে। আগামী রাষ্ট্র শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সুযোগ্য সন্তান জনাব তারেক রহমানের হাত দিয়ে একটি সুন্দর এবং জবাবদিহিমূলক রাষ্ট্র, গঠনমূলক রাষ্ট্র তৈরি হবে ইনশাআল্লাহ। আমরা সেই জন্য ধানের শীষে ভোট দেব। আমাদেরকে বলেন, আমার শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান কি বলে গেছেন? উনি বলেছে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। ঠিক একই দেখেন ধারাটা দেখেন, উনারই সন্তান আমাদের প্রিয় জনাব তারেক রহমান বলেছে আমার আগে আমরা, আমাদের আগে দেশ।
ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ। এই কথাটির অর্থটা বুঝতে হবে। বিএনপির কাছে আর কোনোদিন হবে না। ক্ষমতার আগে জনতা, বিএনপির কাছে সবসময় জনগণই আগে। এটাই এখনকার মূলনীতি। বিএনপির মূলনীতি একটাই, আমার প্রিয় নেতা তারেক রহমান বলেছেন, সবার আগে বাংলাদেশ। আর বাংলাদেশ মানে বাংলাদেশের সমস্ত সমস্ত শ্রেণী পেশা, সমস্ত ধর্ম বর্ণের জনগণ। এটাই হলো বিএনপির মূলনীতি। এতদিন যখন কষ্ট করেছেন, ভোটের দিন আমরা যারা ভোটার আছি, আমরা যারা জনগণ, আমার নেতৃবৃন্দ সহ আমরা যারা এখানে উপস্থিত, প্রত্যেকটি মানুষ যাতে আমরা ভোট দেওয়ার পরে আমার মা বোনরা চলে আসবে, কিন্তু আমরা যারা ভাইয়েরা আছি আমরা যেন ভোট সেন্টার থেকে না আসি। আমরা ভোট গণনা করে আমাদের ধানের শীষকে বিজয় ঘোষণা করে ইনশাল্লাহ তারপরে আমরা বাড়িতে ফিরব। এই আশা এবং ব্যক্ত করে আপনাদের সবার কাছে ধানের শীষের পক্ষে ভোট চেয়ে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।